আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকে জানতে চাইছিলেন যে আমি কোন জাতের পাখিটা কিনছিলাম প্রথমে কেনার সময়। আচ্ছা, তো ওই জাতটা জানার জন্য আমি ওই ভাইয়াকে আবার ফোন দিছিলাম। আপনারা কোয়েশ্চেন করার পরে ফোন দিছিলাম যে আসলে ভাই এটা কোন জাতের পাখি। তো উনি আমাকে বলছে যে এটা হাইব্রিড প্লাস হচ্ছে কি আপনার জাপানি মিক্স পাখি। এই পাখিটার আপনার গ্রোথও ভালো হয়, আবার ডিমের দিক দিয়ে নাকিও ভালো এই পাখিগুলো। তো দেখতে পারতেছি গ্রোথ মাশাআল্লাহ খারাপ না, ও যেটা বলছে ওটার কথার সাথে মিল আছে অনেকটাই, গ্রোথ ভালো আছে মাশাআল্লাহ। এখন অপেক্ষার পালা হচ্ছে যে যখন ওরা ডিমে আসবে তখন ওরা কত পার্সেন্ট ডিম দিচ্ছে ওটার উপর ডিপেন্ড করতেছে। তো আবার বলি, পাখিটার আপনার আমার যে পাখির যে ইয়েটা জাত হচ্ছে কি আপনার hybrid plus Japanese mix, hybrid plus Japanese mix. এখন পাখিরা বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ইনশাল্লাহ যখন ডিমে আসবে তখন আসলে বোঝা যাবে যে পাখিগুলা ঠিকমতো ডিম দিচ্ছে কিনা না। যদি ডিম দিয়ে থাকে তাহলে তো এটা ভালো একটা ব্লাড লাইন বলবো, যে ব্লাড লাইনে আপনি মিটও পাবেন আবার আপনি ডিমও পাবেন ইনশাল্লাহ। ডিমে যখন আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কেমন ডিমের রেশিওটা কি, কত পার্সেন্ট। যদিও অনেকদিন বাকি আছে এখনও, আমাদের খাতা কলমে হিসাব করলে এখনও এক মাসের উপরে লাগবে ডিম দিতে। তারপরও দেখা যাক, অনেক সময় পাখি তো ছোটো বড় হয়ে থাকে, কোনোটা বয়স যদি একটু বেশি হয়ে থাকে আনার সময় ওইটা একটু তাড়াতাড়ি ডিম দিবে। তবে আপনার ফুল প্রোডাকশন পেতে হলে অ্যাটলিস্ট এক মাস বা এক মাস 5 দিন 10 দিন অপেক্ষা করতেই হবে, এর কোনো বিকল্প নাই। তার ভেতরে দেখা যাক কোনো ডিম পারে কিনা না, ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট জানাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।